সিরিয়াসলি ভাই, এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে মানুষের মধ্যে যে এই লেভেলের হাইপ হবে, এটা সত্যি বলতে আমার স্বপ্নের অতীত ছিল। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। সো বিষয়টা হচ্ছে, লিলিপুট ফারহান বলে একটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে, তারা তুফানের একটা স্পুফ ভিডিও কিন্তু বানিয়েছে এবং তারা স্পুফ ভিডিও সম্বন্ধে করা মানে কোনো আইডিয়া নেই, তারা প্লিজ একটুখানি ইউটিউবে সার্চ করে নিও। যা ট্রেলার আসে, যা টিজার আসে, সেটাকে কমেডি আকারে প্রকাশ করে তারা নিজেদের মতো করে কিন্তু বানায় একটা স্পুফ ভিডিও। মোটামুটি এটাকেই বলে, আমি একটা বেসিক আইডিয়া জাস্ট দিয়ে দিলাম। তো তোমরা ওই পেজটাতে যাও, পেজটাতে গিয়ে দেখো, তারা তুফানের একটা টিজারের যে তুফানের যে টিজটা ড্রপ করা হয়েছে, তারা কিন্তু একটা স্পুফ ভিডিও কিন্তু বানিয়েছে, যে ভিডিওটা ভাই সেরা হয়েছে। মানে আমার হাসতে হাসতে জাস্ট পেট ব্যথা হয়ে গেছে। তারা এভাবে কমেডি আকারে যেভাবে বানিয়েছে, এবং সব থেকে আমার বেস্ট লেগেছে যে পোর্শনটা, সেটা হচ্ছে যে ইন্টার মানে ইন্টার ফার্স্ট এক্সাম আসছে রে, খুব ভয় পাইছি রে, চঞ্চল চৌধুরীর ডায়লগটা ওই ছেলেটা যেভাবে বলেছে না, সত্যি বলতে মারাত্মক লেগেছে। এবং তারপরে ওই কান্নার জায়গায় যেভাবে মানে ওই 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 চিৎকারের জায়গায় জায়গায় যেভাবে সে কাঁদছে, ওই পোর্শনটা ব্যাপক লেগেছে, মানে জাস্ট মারাত্মক হয়েছে। মানে মানুষটাকে নিয়ে সেই লেভেলের বস ক্রেজ, মানে চরম লেভেলের কিন্তু হয়েছে। এবং ওই যে মেশিন গান নিয়ে শাকিব খান আসছিল, ওটার জায়গায় ব্যাট নিয়ে হচ্ছে গিয়ে আসছে, ব্যাপক হয়েছে। এবং রায়ান রাফিজি কিন্তু এই পার্টিকুলার স্পুফটাকে শেয়ারও করেছেন, বলছেন যে বেশ জোস তো, মানে কি বলবো, মানুষটার ক্রেজটাই বস এই লেভেলের রয়েছে। মানে আমি জাস্ট অবিশ্বাস্য একটা ক্রেজ। মানে বাংলাতে এইরকম টিজারের স্পুফ বা ট্রেলারের স্পুফ ভিডিও জেনারেলি কিন্তু দেখি না, যা হয় হিন্দিতে হয়, সাউথে হয়। মানে সাউথে মানে ম্যাক্সিমাম বলিউড যে অ্যাকশন ছবিগুলো আসে তার আমরা স্পুফ ভিডিও দেখতে পাই। মানে বাংলা ছবির ক্ষেত্রে এরকম স্পুফ ভিডিও জেনারেলি কিন্তু দেখা যায় না, যেটা এই তুফানের ক্ষেত্রে মোটামুটি হলো। এবং তারা যেভাবে বানিয়েছে দারুণ কিন্তু হয়েছে। আমি তো বেশ মজা পেয়েছি স্পুফ ভিডিওটা দেখে, এবং এটা দেখে মানে এটাকে নিয়ে কোনো সন্দেহ নেই যে ইউথ জেনারেশনের মধ্যে শাকিব খানকে নিয়ে ক্রেজটা কী লেভেলের আছে, ইউথ জেনারেশনের মধ্যে শাকিব খানকে নিয়ে অর্থাৎ তুফানকে নিয়ে কী লেভেলের হাইপ আছে, এটা বারবারই বারবারই কিন্তু মোটামুটি প্রমাণিত হচ্ছে। সো দেখা যাক, এই স্পুফটা তোমরা অবশ্যই দেখো কিন্তু। এবং লিলিপুট ফারহান যে একটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে, সেটা সার্চ করলে কিন্তু মোটামুটি সামনে চলে আসবে। এবং রায়ান রাফিজি কিন্তু এটাকে শেয়ারও কিন্তু করেছেন, অবশ্যই দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু আমাদেরকে জানিও।
আমার তো দারুণ লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও ভিডিওস নিয়ে। টাটা।